আজকে আমাদের বন্ধু, আমাদের সহযোদ্ধা, আমাদের রক্তযোদ্ধা সুরজিৎ, সুরজিৎদের জন্মদিন। তো সুরজিৎদের বাড়ি সোনামুখীতে। তো সেই জন্যে সোনামুখীর একটা জঙ্গলে বয়স্ক এক মা থাকে, তাকে আমরা সাপোর্ট করব। সুরজিৎদের আজকে জন্মদিন, তো ওই জন্য আমরা মাকে সাপোর্ট করতে যাব। আমরা এই গাড়ি থেকে জিনিসগুলো নিয়ে টোটোতে চাপালাম, টোটোয় করে আমরা জঙ্গলে যাবো যাতে করে আমাদের যেতে সুবিধা হয়। বুঝতেই পারছেন যে একটা মাকে সাপোর্ট করবো, সেখানে একটা বড় গাড়ি নিয়ে যাওয়াটাও ঠিক নয়, তাই টোটোয় করে চুপচাপ দেবো আর চলে আসবো। পাথরমারা ওখানে গাড়িটা রেখেছি, আর এখানে রাস্তা খারাপ, নতুন রাস্তা হচ্ছে, বুঝতেই পারছেন পুরো জঙ্গল। সুরজিৎদার সাথে আছে, আমরা এখান থেকে বেরিয়েছি, আর আমাদের এই যে সব কিছু জিনিসপত্র নিয়ে আছে টোটোতে, আমরা পুরো জঙ্গলটা পেরোচ্ছি। জঙ্গলটা পেরিয়ে গেলেই আমরা মায়ের বাড়ি পেয়ে যাব। ও কাকি, বাড়ি কোথায় আপনার?
পাতরা পাতরা
হ্যাঁ, এখানে কি করছেন এত জঙ্গলে?
হ্যাঁ, গরু চাচ্ছি।
গরু চড়াচ্ছেন। কে কে আছে বাড়িতে?
বাড়িতে একটি লাত্তি আর বউ।
তো ব্যাগে কি আছে? ও দেখি, একশো টাকা আছে ব্যাগে।
হ্যাঁ বাবা নিজে নিলে।
রাখেন, এটা দিলাম আপনাকে। হ্যাঁ, এখানে যে আপনারা কাজ করছেন এত জঙ্গলে, হাতি আসবে না? হ্যাঁ, বাড়ি কখন যাবেন?
হ্যাঁ আছে। আমরা সেই চারটা।
চারটার পর। আসছি দাদা, চলো। ওই দিদি আমাদেরকে অ্যাড্রেসটা দিয়েছিল, দাদা ও পুরুলিয়া থেকে এসেছে, মানে আমি আসবো বলে। আর জিনিসগুলো সব এখান থেকে নিয়ে এবারে আমরা মায়ের কাছে যাবো। আগেকার সব এগুলো মাটির বাড়ি, দেখতে পাচ্ছেন কত সুন্দর জাবদা করা আছে। এটা মনে হয় পঞ্চাশ বছরের উপরে বয়স হয়ে যাবে। ও মা, আসুন এদিকে আসুন। তো কোথায় ছিলেন আপনি এতক্ষণ?
ওই আমার মেয়ার ওই যে ইয়া হয়েছিল দিয়ে গেলাম মেয়ের বাড়ি,
মেয়ের বাড়ি কোথায়?
ওই সোনামুয়া।
সোনামুখীতে মেয়ের বাড়িতে।
হ্যাঁ,
এই হাতে এমন করে আছেন কেন আপনি?
এই যে হাতগুলো,
এই আঙুলটা কি হলো?
আঙ্গুল ওই যে নাই, এই যে এই হাত, এই হাত, এই যে এই হাতটা কিছু করতে পারি তো।
তো কি করে চলে আপনার সংসার?
ওই মেলাতে চাল মুড়ি দেই, ওই খাই।
এই বিছানাগুলো কার?
ও বিছানাগুলো আমারই।
আপনার?
হ্যাঁ
আর এই বাড়িতে আপনি একা থাকেন?
হ্যাঁ
যাবো ভিতরে একটু, চলুন।
হ্যাঁ যা।
আপনিও চলুন, আপনিও চলুন।
হ্যাঁ
আপনার বাড়ি আপনি না গেলে কি করে আমি যাব?
গেলে কি হবে? এই যে দেখো আলো জ্বালা ঘর।
তবু আপনি কত সুখে আছেন, মানে কত হাল
হ্যাঁ সুখে বাবা, দেখো কন্ট্রোল দেই নাই না, আমার কন্ট্রোল কত দিন থেকে দেই নাই তো।
কন্ট্রোল দেয়নি। আপনার ভোটার কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, ভোট দি,
ভোট দেন? কত বছরের কার্ড?
যখন থেকে ভোট হয়েছে তখন থেকেই দি।
তখন থেকেই দেন।
হ্যাঁ
আর এটি আপনি কি নিজেই করেছেন?
হ্যাঁ, এটা নিজেই করেছি, ওই লোক দিয়ে করা করেছি।
তা আপনার তো হাতটা পুরো তো ওটা অকেজো হয়ে গেছে।
হ্যাঁ, কিছুই করতে লাগি তো।
এটা কিছুই করতে লারি, কোথাও যেতে লারি।
আপনি তো মেয়ের কাছে চলে যেতে পারেন, ওখানে থাকতে পারেন।
আর মেয়ার কাছে যাবো, আর জামাই এখন গন্ডু লাগবে, তখন আবার যদি একটা মুইয়ার ভাষা করে গন্ডুর লাগে, তাহলে মনে করো আমার সেখানে যে আর কি লাভ আছে?
নিজের সম্মানই থাকে মানে বাবা নিজের জায়গায় থাকি।
হ্যাঁ, তবে তাইলে আমার না নিজের ভিটাতে থাকি, হাই করে থাকবো, কিছু দেখতে হবে না বা কান শুনতে হবে না, বলো।
আর রান্না কোথায় করেন?
এই যে রান্না,
ও রান্না হচ্ছে আপনার?
রান্না হচ্ছে ভাত।
কি চাপিয়েছেন? আমরা খেতাম যে। হ্যাঁ
তোমরা খেতে আমার ঘরে খাবে গো বাবা।
খেলে কি হবে? কি হবে খেলে কি হবে? আমাদের একটি দাদা, ওর জন্মদিন, তো আপনাকে সাপোর্ট করার জন্য আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ও
এই যে দেখাচ্ছি ছেলেটাকে, আসুন দেখেন, এই দেখুন এর জন্মদিন, তো আপনার জন্য নতুন একটা শাড়ি নিয়ে এসছে
ও হ্যাঁ হ্যাঁ, করবো।
এটা পড়বে। হ্যাঁ, আর এই শীতেতে তুমি এই কম্বলটা গায়ে নেবে না, ধরো।
হ্যাঁ,
আর কিছু খাবার নিয়ে এসেছি, আপনারা রাখবেন কোথায় ওগুলো?
এই যে এইখানেই রাখবো, আর কি করবো বাবা, যেমন যেমন ঘর তেমন রাখতে হবে তো, বলো।
ঠিক আছে ওগুলো দিচ্ছি তাহলে। শাড়িটা পছন্দ হয়েছে মা?
হ্যাঁ, তোমরা দিয়েছো তা আবার না পছন্দ হয়?
হ্যাঁ দেখেন আমি কিন্তু আমি কিন্তু ওরকমই ফুল দিয়ে নিয়েছি, এই যে যে ফুল আপনি পরেছেন ওই ফুল দিয়ে কিন্তু আমি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
পছন্দটা বুঝতে পারছেন তো?
হ্যাঁ গো,
আর দাদা সোনামুখীতে বাড়ি, ও আপনার ছেলের মতো, ওর জন্মদিন আজকে, তো বন্ধুদেরকে তো খাইয়ে দিতে পারতো, সেটা করেনি, আপনার জন্য কিছু নিয়ে এসছে।
ও ও ও
আপনাকে যদি একটু সাপোর্ট করতে পারি আমরা, বুঝছেন মা?
হ্যাঁ, তাহলে তো বাবা ভালোই বটে।
আরো আরো অনেক কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ
এই দিদিটা আপনাকে খুব ভালোবাসে, মেয়ের মতো।
হ্যাঁ, আর দেখে যে আটু পাটু আমাকে ফোন করেছে জানো।
হ্যাঁ কত কি নিয়ে এসেছি দেখুন, সাবান গুঁড়ি নোংরা হয়ে গেছে, এটা কাচতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বিস্কুট আছে, এগুলো সব এখানে বিস্কুট আছে। এটা কি?
সবই সোয়াবিন।
হ্যাঁ সোয়াবিন ধরেন।
হ্যাঁ,
এটা কি?
ওটা সরষের তেল।
সরষের তেল, রান্না করেন তো?
হ্যাঁ
এটা কি আছে? নুন আছে, তরকারিতে না দিলে তো মিষ্টি হবে না,
হ্যাঁ, সব পক্ষে মনে করো ওইটাই চাই।
ওইটাই চাই। এটা বেসন আছে। কত কি বলবো, অনেক কিছু নিয়ে এসেছি। যে ঘুগনি করে খাবেন, কলাই আছে, হলুদ লঙ্কা জিরা সব এখানে আছে, বুঝতে পারছেন মা? এটা ডাল আছে,
হ্যাঁ হ্যাঁ
এগুলো ধরেন, এটা লঙ্কা গুঁড়া, ঝাল খেতে ভালোবাসেন?
হ্যাঁ,
<laughs> ধরেন। ওই হাতটা আপনি কাজ করতে পারছেন না মনে হচ্ছে।
না এইটা কিছু হয় নাই গো,
এটা কি? এটা এটা কি?
কে জানে ওইটা আমি চিনতে লাগছি।
চিড়া খান তো?
ও হ্যাঁ, চিড়ে খাই।
এগুলো কি আছে?
তাও বলতে লাগছি।
মুড়ি।
ও
এটা রাখেন, এটা মুড়ি দিলে রাখেন কোথাতে?
ওই যে টিঙ্গে, হ্যাঁ ভাঙা টিঙ্গেতে, হ্যাঁ
এই ভাঙা টিনটাতে। এরপরে ওটা দিয়ে গেলাম, ওটাতে রাখবেন, বুঝছেন? এটা কি? এটা
ওইটাও বলতে লাগছি কি।
মুসুর ডাল, খান তো ডাল।
ও হ্যাঁ
তাহলে কারো কাছে আর তরকারি চাইতে হবে না বারবার ধরে।
হ্যাঁ, আর চাইতে হবে না
হ্যাঁ চাইতে হবে না। এটা তিন মাস হবে আপনার দেদার মানে?
দাদার। ওইটাই খেতে শেষ করতে লাগবো দু মাস তিন মাস খেয়ে।
হ্যাঁ এটা এটা চিনি আছে।
ও চা করা হবে।
চাল কোথায়? চাল
চাল ওই যে টিঙ্গে,
কোথায় কি টিনটা? একা কি করে কাজ করেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ এই যে টিঙ্গে, হ্যাঁ দেখো কুকুরের জ্বালাতে বস্তা ঢাকা দিয়ে রাখি। এই যে হ্যাঁ দেখো,
টিঙে চাল আছে, এগুলো কোথায় পেলেন?
এই যে মেলা থেকে নিয়ে আসি।
মেলার থেকে। আর আমরা যে চাল নিয়ে এসেছি এক বস্তা,
ও তো তাহলে ভালোই বটে, খাওয়া চলবে।
তা ও টিনটা দেন, টিনটা দেন, এই চালগুলো ঢালবো, জায়গা নিয়ে এসেছি।
ওই যে হ্যাঁ দেখো আইছিল লাঠিটা টিনকে দিয়ে গেছে, হ্যাঁ দেখো, নাহলে কুকুর ঢুকে যাচ্ছিল।
হ্যাঁ একদম মাপে মাপে হয়ে গেছে, ছাব্বিশ কেজি আছে। আর ওটাতে আপনার কেজি পাঁচেক হবে। তিন মাস হবে, আবার আসবো তারপরে, না হলে বেশি হয়ে যাবে।
হ্যাঁ বরং বেশি হয়ে যাবে। হ্যাঁ
আর পাড়াতে কেউ যদি চাল খুঁজতে আসে আপনার কাছে দিবেন?
হ্যাঁ দেখো ভিখারিরা আর আইলে দুটি চারটি দিতে হয় বাবা।
একশো বার দিবেন।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে গায়ে মাখা তেল, মানে শরীরে মাখবে গায়েতে, এগুলো রান্না করা লয়।
হ্যাঁ না
আর ওই যে এইটা রান্না করবে, এটা মাখবে।
হ্যাঁ
এগুলো এখানে সব সাজিয়ে রাখলাম।
হ্যাঁ
তো আপনার তো একটা দোকান হয়ে গেল দেখতে পাচ্ছি।
দোকানে যে আমি সাজিয়ে আবার তুলে রাখবো।
আবার এখানে এই মাচাটা করেছেন আপনি, এখানে সাজিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে মনে করো এত তো সব পাবে না কুকুরে।
হ্যাঁ উপরে তুলে দিলে কুকুরে পাবে না।
হ্যাঁ বটে।
আর ডিব্বা করে দিয়েছি তো, আপনি ইঁদুরও নিয়ে যেতে পারবে না, আর কোনো ভাবনা করতে হবে না, ডিব্বা দিয়ে দিয়েছি।
হ্যাঁ আর তো কোনো ভাবনা করতে হবে না ডিবিয়া।
এই সব কিছু সম্ভব হলো এই দাদার জন্য। আশীর্বাদ করেন।
আশীর্বাদ করছি বাবা, সুখে থাকো। হ্যাঁ হ্যাঁ
ভালো থেকো।
আর এই শাড়িটা একবার পরবেন তাহলে?
হ গো, এখন পরবো কি নাই?
এখন পরলে আমরা তো দেখবো, ভালো লাগবে তো।
ও পরবোই তো, যে ও তো মনে করো পরবো, এখন নোংরা গাটা।
তা আমরা সব পালিয়ে যাচ্ছি, আবার পরেন। আর ও নতুন পরবেন মানে চান করে। ও দিদি আবার পরান তো, পরান শাড়িটা আবার পরান।
হ্যাঁ কত গোদা পাড়া দেখাচ্ছে,
হ্যাঁ এই তো নতুন শাড়ি পরেছেন, বলছে চান করি না এখন পরবো না।
কত গোদা পাড়া হয়েছে দেখো, নতুন কাপড়টা পরে।
আনন্দ লাগছে না? এই দাদাকে দাও, ওর জন্মদিন যে।
হ্যাঁ ও বাবুকে আগে দিতে হবে
হ্যাঁ তো বাটি কই? আচ্ছা আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন। আসেন বসেন, চেয়ারটা বসেন,
না? তোমরা বসো না, আর আমি কেন চেয়ার বসবো?
বসেন বসেন, যান দাঁড়িয়ে আছেন। নামা তো, নামা তো, নামা বোঝাটা, নামা বোঝাটা। আজকে পেয়েছি। হ্যালো হ্যাঁ আমি দিচ্ছি, চাটা খা।
এটা ধরো।
মানে কাপড়টা কি করেছে অবস্থা।
দেখছে কোথায় আর খাবার কোথায় পেয়ে যায়। খাও চাটা, হালো হালো বিস্কুট লাও। আরে গরমটা আমি বুঝতে পারিনি মা।
না গো, তুমি কি খাই দিচ্ছ বেশ বেশ।
আর গরম নাই, আর গরম নাই, আর গরম নাই। কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
এই তো
আর এই কার্ডগুলো নিয়ে কোথায় যাবেন?
ঘরকে
তাই মাথা চাপিয়ে দে।
সুখে থাকো বাবা, তোমাদের ঘরটার ভুলি ধোয়া হোক, আমাদের পরমাই দিয়ে বেঁচে থাকো।